হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকের তোমার সাথে সামনে আমি নিয়ে এসেছি যে আমি আমার বাচ্চাকে কীভাবে পাতলা মাছের ঝোল করে দিই সমস্ত সবজি দিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা তোমার তোমরা এর আগে আমার ভিডিওতে দেখেছো যে আমি ওকে কখনো কখনো খুব গরম পড়লে পাতলা মাছের ঝোল ডাল দিয়ে ভাত খাওয়াই। তো সেই মাছের ঝোলের রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো এখানে দেখতেই পাচ্ছ আমি সমস্ত রকম সবজি একদম প্রপার ওয়েতে কেটেছি, একদম সেম সেমভাবে, প্রত্যেকটা সেম সাইজে। বিনস, বরবটি, পটল, গাজর, আলু, পেঁপে সমস্ত কিছু এখানে দিয়েছি। তোমরা যে কোনো সবজি এখানে বাচ্চারা, তোমাদের বাচ্চা যেটা খেতে পছন্দ করে সেটাই দিতে পারবে। তো এখানে দেখো আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি ভালো করে ধুয়ে। তো এটা হচ্ছে বেলে মাছ। এখানে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছগুলোকে ভাজা করব বলে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এবার আস্তে আস্তে কড়াইতে মাছগুলোতে অল্প অল্প করে হালকা হালকা করে ভাজা করে তুলে নেব। তো এবার একটা কথা বলি, আমি আমার বাচ্চাকে এই আঠেরো মাস বয়স হয়েছে, তো ওকে আমি কী কী মাছ ট্রাই করেছি সেটাই তোমাদের সাথে বলি। বেলে মাছ, কাতলা মাছ, রুই মাছ, পাবদা মাছ, কই মাছ আর হচ্ছে শিং মাছ। এই ছ রকমের মাছ আমি ওকে এখন পর্যন্ত এখনও পর্যন্ত টেস্ট করিয়েছি। আর ও প্রত্যেকটা মাছই খুব পছন্দ করে। তো সেই কারণে আমি এই স এই কটা মাছই ওকে ট্রাই করিয়েছি এখন অবধি। ভবিষ্যতে আরও মাছ ট্রাই করানোর ইচ্ছে আছে, যেটা ও পছন্দ করবে। তো আমি এবার তোমরা দেখতে থাকো মাছগুলোকে ভাজা করে নিচ্ছি। আরেকটা কথা বলি, এখানে যে চার পিস মাছ দেখতে পাচ্ছ, এই চার পিস মাছই কিন্তু মামামকে আমি দেবো না, ও এখান থেকে দু পিস মাছ খাবে। আর বাকি দু পিস অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাই, তিনি অসুস্থ, তো উনিও এইরকমই খাবার দাবার খান, খুব হালকা ডায়েটে খাবার দাবার খান। তো এই মাছের ঝোলটা আমি ওনার জন্যও করছি, তো এতটা আমার বেবির জন্য নয়। তো দেখো এবার আমি কড়াইতে ওই তেলের মধ্যেই একটু জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য। একদম অল্প তেলে রান্নাটা হবে, যেহেতু বললাম আমার বাড়িতে অসুস্থ লোক রয়েছেন, তো তিনিও খাবেন, তো সেই কারণে। দেখো এবার তেল জিরেটা হালকা ব্রাউনি ব্রাউনি হয়ে গেলে আমি যে কটা ভেজিটেবলস কেটে রেখেছিলাম সেইগুলো আমি কড়াইতে দিয়ে দেবো। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু সবজিগুলো ভালো করে ধুয়েই রেখেছিলাম, যেটা আর ভিডিওতে দেখালাম না। তো এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ। এবার এইটা দিয়ে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে হালকা ফ্রাই করে নেবো, জাস্ট হালকা হালকা।
দেখো ঠিক এরকম হালকা হালকা ফ্রাই হয়ে যাবে, একদম ভাজা ভাজা করব না, একটু জাস্ট নাড়াচাড়া করে নেব। তো এটাই অ্যাকচুয়ালি সতে টাইপের একটু করে নেবো, জাস্ট হালকা করে। তার মধ্যে এর মধ্যে আমি এরপরে দিয়ে দেবো আস্তে আস্তে আদা বাটা, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো আমি আদা বাটা দিয়ে দিলাম, এর মধ্যে এবার আমি জিরের গুঁড়ো দেবো, আর হচ্ছে গিয়ে পরিমাণ মতো, আর গোলমরিচ গুঁড়োটা দেবো একটু জাস্ট, যাতে ঝাল ঝাল হালকা হালকা একটা ভাইব আসে সে কারণে। আমি এখন একটু একটু করে মাম্মামকে ঝাল খাওয়ানো টেস্ট করাচ্ছি, শেখাচ্ছি। তো দেখা যাক। তো এবার এটাকে হালকা করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। দেখো আমি জল দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেলে আমি আঁচটাকে বাড়িয়ে একটু ফুটতে দেবো, আর একটু ফুটে উঠলে তখন আমি এর মধ্যে এটাকে ঢাকা দিয়ে দেবো। দেখো আমি আঁচ বাড়িয়ে ফুটতে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করব। এবার আমি কিছুক্ষণ এটাকে লো আছে ঢাকা দিয়ে রেখেছিলাম, তো এটাকে আমি ঢাকনাটা খুলে দেখব সবজিগুলো কতটা কুক হয়েছে। যদি সবজিগুলো সিদ্ধ হয়ে যায় তাহলে এর মধ্যে আমি এবার মাছগুলোকে অ্যাড করব। মাছগুলোকে দিয়েও আমি একটুখানি চা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো ওই দু থেকে তিন মিনিটের মতো। তারপরে ভালো করে ফুটে উঠলে আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। দেখো মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলোকে দেওয়ার পর একটু ফুটে উঠেছিলো, তারপর আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর এই যে তুললাম, দেখো একদম তরকারিটা গায়ে গায়ে হয়ে এসছে, হালকা, একদম পাতলাও হয়নি, খুব ঠিকও হয়নি, আর সবজিগুলো খুব ভালোভাবেই কুক হয়ে গেছে। এই দেখো আমার মাছের ঝোল রেডি। তো তোমরাও চাইলে তোমাদের বাচ্চাকে এভাবে করে খাওয়াতে পারো, খুব লাইট, খুব টেস্টি হয় খেতে, বাচ্চা খুব ভালোভাবে ভাত খেয়ে উঠবে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার পেজটা একটু ভিজিট করে দেখতে পারো চ্যানেলটাকে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।